আজকের আমি রান্না করব খোকা ইলিশ মাছ দিয়ে তরকারি। কি কি দিয়ে রান্না করব আপনারা দেখতে থাকুন। এখানে মাছটা ভাজা আছে, এবারে কি কি দেব আপনারা দেখতে থাকুন। কড়াইতে খানিকটা তেল দিচ্ছি, দুটো তেজপাতা, একটা শুকো লঙ্কা, খানিকটা কালো জিরে, গোটা কালো জিরে, খানিকটা গোটা মৌরি নেড়ে নিচ্ছি। এবার দেব অল্প কয়েকটা ঢেঁড়স কাটা, যার বলি আমরা ভেন্ডি। খানিকটা নেড়ে চেড়ে নেব। এবার দেব কেটে রাখা কিছু পেঁয়াজ, চেড়া করা লঙ্কা, কেটে রাখা টমেটো। খানিকটা নেড়ে চেড়ে নেব। এবারে দেব শিলনোড়াইতে আমি বেটে নিয়ে এসেছি খানিকটা রসুন বাটা, খানিকটা আদা বাটা, চা চামচের এক চামচ হলুদ গুঁড়ো। এবার দেব কেটে রাখা আলু। এবার খানটা নেড়ে চেড়ে নেব। এবারে দেব চা চামচে তিন চামচ লবণ, আর দেব খানিকটা ধনের গুঁড়ো, আর দেব গোলমরিচের গুঁড়ো। এবার খানিকটা নেড়ে চেড়ে নেব।
এরকম করে আপনারা খানিকটা ভেজে নেবেন, আমি যেমনভাবে ভেজে নিচ্ছি। এবারে দেব খানিকটা জল। এবার খানিকটা নেড়ে নেব, নেড়ে নিয়ে এবার ঢাকা দেব।
আচ্ছা, ওরকমভাবে ভেজে নিলে কি হয়? ভাজতে কেন হয় অত?
সুন্দর করে ভাজলে তবে ভাজার যে সেন্টটা, আপনারা একটা ভালো করে যদি ভাজি তবে তরকারিতে একটা সেন্ট হয়, হ্যাঁ, যেটা গন্ধ বলে বাংলা ভাষায়, হ্যাঁ, এবং সুস্বাদুও হয়, কাঁচা গন্ধটা আর থাকে না।
আচ্ছা।
এবার দেখি ঢাকাটা খুলে সিদ্ধ হয়েছে কি না। সিদ্ধ হয়েছে। এবার দেব ভেজে রাখা মাছ, খোকা ইলিশ মাছ। আর দেবো খানিকটা জিরে বাটা, আর দেবো খানিকটা কালো সর্ষে বাটা। এবার একটু নেড়ে দেব, দিয়ে আবার ঢাকা দেব। আবার কিছুক্ষণ পরে খুলে দেখব, আর দশ মিনিট পরে। এবার ঢাকাটা খুলবো, খুলে একটু নেড়ে দেব, দিয়ে এবারে দেব একটু সাদা সর্ষে। সবাই রান্না করে একরকম সর্ষে দিয়ে, আমি অল্প দিয়েছি কালো সর্ষে বাটা এবং আবার দিচ্ছি সাদা সর্ষে বাটা। কালো সর্ষে বাটার ঝাঁঝ বেটি বেশি, হ্যাঁ, খেতেও ভালো লাগে, সাদা সর্ষেও ওর থেকে স্বাদ, তাই দু রকমের সর্ষে আমি দিলাম। এবার দিয়ে একটুখানি ঢাকা দেব, দু মিনিট ঢাকা দেব। দেওয়ার পরে আবার কিছু জিনিস দেব। আর একটুখানি লবণ দেবো। লবণ একটু কম হয়েছে, যেহেতু মিষ্টি মিষ্টি ভাব হয়েছে, একটু লবণ বেশি করে দিলে তবে স্বাদ হবে। এবার নেড়ে দেব, নেড়ে দিয়ে এবারে দেব খানিকটা, এবারে দেব খানিকটা লেবু, পাতি লেবুর রস। এই পাতি লেবুর রস দিলে একটু টক হবে, স্বাদও খুব সুন্দর হবে, খেতে খুব ভালো লাগবে। এবং কালো জিরে এগুলো দিলে, কালো জিরে মৌরি এইগুলো দিলে সুন্দর সেন্ট হবে। তাই আমি খানিকটা পাতিলেবুর রস দিচ্ছি। দিয়ে এবারে একটুখানি ঢাকা দেব, ঠিক দু মিনিট ঢাকা দেব। দিয়ে দু মিনিট পরে এবারে ঢাকাটা খুলছি, খুলে একটু নেড়ে দেব। নেড়ে দিয়ে এবারে দেব একটুখানি গুঁড়ো করা ভাজা ভাজা জিরের গুঁড়ো একটুখানি, আর দেব ধনে পাতা। বাটিটা একটু ধুয়ে দিয়ে দিচ্ছি আমি।
সবাই ধনেপাতা বা এইসব মশলাগুলো বিভিন্ন সময় দেয়, তুমি এই মশলাগুলো লাস্টের দিকে দেওয়ার কারণ কি?
লাস্টের দিকে দিলে খুব সিদ্ধ হয়ে গেলে সেন্ট কম হয়, অল্প সিদ্ধ হবে, সেন্ট হবে, খেতেও টেস্টি হবে, তাই একটু দেরিতে দিলাম।
আচ্ছা,
এবার নামিয়ে নেব।
যেরকম যেরকমভাবে দেখাচ্ছ এরকম এরকমভাবে মশলা দিলে তরকারির স্বাদ আরও বাড়বে, তাই তো?
হ্যাঁ
একসঙ্গে মশলা না দিয়ে দিয়ে এরকম এরকমভাবে স্টেপ বাই স্টেপ দিতে হবে।
হ্যাঁ, সব রান্না করে মশলা দিয়ে তাতে জল দিয়ে নেড়ে নেয়, আমি এগুলো করি না, কারণ ওর টেস্টটা নষ্ট হয়ে যায়। লেবুটা দিয়ে হালকা খানিকটা ফুটিয়ে এবার তরকারিটা রেডি হয়ে গেছে। এবারে আমি তরকারিটা নামিয়ে নেব কড়া থেকে, তারপরে ভাত দিয়ে খাবো, দেখা যাবে কেমন টেস্ট হয়েছে। আমার ছেলে তো আছে, খেয়ে দেখবে, দেখে টেস্ট করে বলবে। আচ্ছা, আমি এবার এটা নামিয়ে নিচ্ছি। একটু ঝোল রেখেছি, কারণ আমরা একটু ঝোল খেতে পছন্দ করি, আপনারা পারলে ঝোল কমিয়ে দিতে পারেন। তরকারি রেডি হয়ে গেছে, এবারে খেতে যাব ভাত দিয়ে।
হ্যাঁ বলো।
দেখো খোকা ইলিশের তরকারিটা কেমন স্বাদ হয়েছে।
খোকা ইলিশের তরকারি দেখতে পাচ্ছ তোমরা ছোট ছোট ইলিশ মাছ, এটাকে বলা হয় খোকা ইলিশ। তো দেখি আজকে খোকা ইলিশ দিয়ে রান্না করেছে মা, কেমন হয়েছে। ইলিশ মাছ তো খুব ভালো লাগে, খোকা ইলিশও ভালো লাগে মোটামুটি। আর এতে কি নতুন কিছু দিয়েছো, মানে লেবু বা সর্ষে বলছিলে তো?
কালো সর্ষে দিয়েছি অল্প, আবার সাদা সর্ষে দিয়েছি একটু বেশি, এবং লেবুলি দিয়েছি, এবং ভেন্ডি ভেন্ডি সচরাচর কেউ দেয় না।
আচ্ছা, কালো সর্ষে সাদা, ও আচ্ছা আচ্ছা, টমেটো,
আমি জানি যে কোনো টমেটো তো আছে, ধনে পাতা আছে, যে কোনো মাছেই টমেটো ইয়ে যে কোনো মাছেই ভেন্ডির স্বাদ হয় আলাদা, ভেন্ডি দিয়ে রান্না করলে।
আচ্ছা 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 আচ্ছা, দেখি খেয়ে দেখি। সবাই মনে করে যে নোনা মাছে অনেক সবজি দেওয়া যায় না,
লোনা লোনা মাছ, লোনা।
এর আগে নোনা মাছে অনেক সবজি আমার মার হাতে খেয়েছি, সেগুলো পরে তোমাদের দেখাবো। আর এটা খেয়ে দেখি, হুম, খুব সুন্দর স্বাদ হয়েছে। তোমরা যারা সর্ষে ইলিশ খাও এরকমভাবে রান্না করে দেখবে, কি সুন্দর টক টক হবে এবং একটা অন্যরকম স্বাদ হবে, আরও ভালো লাগবে। একটা কথা বলি, এত কষ্ট করে আমরা ভিডিও তৈরি করছি, চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করছো না কেউ, ভিডিওটা সম্পূর্ণ না দেখেই পালিয়ে যাচ্ছ, লাইকও করছো না। তো একটা কথা বলি, ভিডিওটা যদি বা ভালো লাগে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং ভিডিওটা পুরো দেখবে, পাশে থাকবে, তবে ভালো ভালো ভিডিও দিতে পারবো। না তো ভিডিও দেওয়া কিন্তু বন্ধ করে দেবো। ভালো করে দেখবে ভিডিওটা। তোমরা
তবে তো ভালো ভালো রান্নার স্টিপ দেবো।
তোমরা পাশে না থাকলে ভিডিও করে কী লাভ? যাই হোক, অনেক বকাঝকা করলাম, আমার বন্ধুদের সঙ্গে আমি বকাঝকা করতেই পারি। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে পাশে থেকো, এইটুকুই চাওয়ার। ধন্যবাদ।